আরে আমি যদি কথা না বলি তাহলে কথা বলবে কে? আমার মতো গরিব দিনমজুরকে আজকে জাগতে হবে। আমার মতো গরিব দিনমজুর সবাই আজকে এই আন্দোলনের সাথে শরিক হইতে হবে। আমাদের সন্তানের চাকরির নিশ্চয়তা কে দেবে? এই মুক্তিযুদ্ধরে নিয়ে যারা ব্যবসা করে তারা এই দেশের দেশদ্রোহী।
ভুয়া মুক্তি
তাহলে এই ভুয়া মুক্তিযোদ্ধার সনদ যারা নেছে তারা মুক্তিযুদ্ধের কতটুকু কিভাবে সম্মান করলো?
এর বাধ্য,
যে কোনো একটা যৌক্তিক আন্দোলন যখন হয় তখন সেই আন্দোলনটারে দমানোর জন্য অন্যের ঘাড়ে দোষ চাপায়। আমার এই বাংলাদেশের চৌষট্টি হাজার বর্গ কিলোমিটারের ভেতরে আমার এক শতক জায়গা নাই। আমার ছেলে মেয়ের লেখাপড়া অনিশ্চিত, আমার টোটাল পরিবারটা অনিশ্চিত জীবন কাটাইতেছি। আমি এই আন্দোলনকে হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি, কারণ অনেকে বলে যে এই আন্দোলন যারা করে তারা স্বাধীনতা বিরোধী। আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে আমি অশিক্ষিত, আমি লেখাপড়া জানি না, তবে এই কথা যারা বলে তারা এই দেশের বিরোধী। যদি কোটা সংস্কার, আমি আমি বলি কোনো সংস্কার নয়, সংস্কার যদি করতে হয় তাইলে প্রথম আলো, কালের কণ্ঠ, বিভিন্ন পত্রিকার মাধ্যমে আমরা যখন জানি যে এই দেশে ভুয়া মুক্তিযোদ্ধা আছে, আজকে মুক্তিযোদ্ধা কোঠায় যদি কেউ চাকরি পায় তবে ওই জায়গায় যে ওই ভুয়া মুক্তিযোদ্ধার সন্তান যে চাকরি পায়নি তার নিশ্চয়তা কে দেবে? এই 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 নিশ্চয়তা কে দেবে? এই দেশে মুক্তিযোদ্ধা যদি, অবশ্যই মুক্তিযোদ্ধারা এই দেশের জন্য জীবন দিয়েছে, জীবন দিয়ে এই দেশের মুক্তিযুদ্ধ হওয়ার পরে আজকে তেপ্পান্ন বছর পর যদি ভুয়া মুক্তিযোদ্ধারা সেই মুক্তিযুদ্ধের সুফল বহন করতে পারে, তাহলে আমাদের মতো দিনমজুররা আমাদের সর্বস্ব উজাড় করে দিয়ে একটা সন্তান মানুষ করব, আমাদের সন্তানের চাকরির নিশ্চয়তা কে দেবে? এই মুক্তিযোদ্ধার ভিতরে অনেক কোটিপতিরা আছে, আজ পর্যন্ত তারা কি বলছে?
তারা মুক্তিযুদ্ধ না,
তারা মুক্তিযোদ্ধাও না, তারা কি বলছে আমাদের কোটার দরকার নাই, আমাদের একটা কোটা একজন দিনমজুর, একজন এই দেশের গরিব মানুষের সন্তানকে দিয়ে দিলাম, এই কথা কি কেউ বলছে?
ভুয়া মুক্তিযোদ্ধা সেটা
তাহলে এই মুক্তিযুদ্ধরে নিয়ে যারা ব্যবসা করে তারা এই দেশের দেশদ্রোহী।
ভুয়া মুক্তি
এই আন্দোলনে যারা আছে, অনেকে বলে যে আন্দোলন যারা করে এরা মুক্তিযুদ্ধের অবমাননা করতেছে। আমি একজন সাধারণ মানুষ হিসেবে একটা কথা বলতে চাই, এই আন্দোলনকারীরা যদি মুক্তিযুদ্ধের অবমাননা করে থাকে তাহলে এই ভুয়া মুক্তিযোদ্ধার সনদ যারা নেছে তারা মুক্তিযুদ্ধের কতটুকু কিভাবে সম্মান করলো?
এর বাধ্য।
তারা কিভাবে সম্মান করলো? যে কোনো একটা যৌক্তিক আন্দোলন যখন হয় তখন সেই আন্দোলনটারে দমানোর জন্য অন্যের ঘাড়ে দোষ চাপায়। এরা এরা কি আসলেই দেশের জন্য কোনো কিছু করে? যা যে যে তার ব্যক্তি স্বার্থের জন্য করে।
আজকে বড় বড় চেহারে বড় বড় লোকেরা বসে আছে, দেখেন বড় বড় শিক্ষিত মানুষেরা কি করতেছে। পেপার পত্রিকা মিডিয়া খুললে দেখা যায় অমুকের বড় বড় দুর্নীতি, অমুকের সন্তান, বড় বড় মন্ত্রী মিনিস্টারের সন্তানরা বিদেশে লেখাপড়া করে, আর আমরা দিনমজুর, আমরা খাইয়া না খাইয়া। আমি বলি, আমি আমার এই বাংলাদেশের চৌষট্টি হাজার বর্গ কিলোমিটারের ভেতরে আমার এক শতক জায়গা নাই।
পারি না।
আমার তিনটে সন্তান, আমার বড় মেয়ে অনার্স এবার ফোর্থ ইয়ারে, আমার ছেলে ক্লাস নাইনে পড়ে। অর্থ অভাবে আমি আজকে চিকিৎসা করাইতে পারতেছি না, আমার ছেলে মেয়ের লেখাপড়া অনিশ্চিত, আমার টোটাল পরিবারটা অনিশ্চিত জীবন কাটাইতেছি। আর এই ভুয়া মুক্তিযোদ্ধারা এই মুক্তিযুদ্ধের সুফল বহন করতেছে। তাই যদি হয় তাহলে আমরা কোথায় যাব? মাননীয় প্রধানমন্ত্রী বলুক যে এই দেশের যারা দিনমজুর, গরিব, খেটে খাওয়া মানুষ রাস্তায় নেমে কথা বলতে পারবে না, যদি কথা বলে তাহলে তারা হয়রানির শিকার হবে। আজকে আমি এখানে দুই কথা বলতেছি, জীবনে কোনোদিন মিডিয়ার সামনে আসি নাই। হয়তো এই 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 ইউটিউবে দেখবে অনেকে বলবে যে ডাক্তার দেখাইতে গেছে টাকা নাই, অথচ সে মিডিয়ার সামনে এত বড় বড় কথা বলে, তার এত কথা বলার দরকার কি? আজকে এখানে যদি আমার কোনো দুর্ঘটনা ঘটে, আমার পাড়া প্রতিবেশী বলবে তার এত কথার কি দরকার ছিল। আরে আমি যদি কথা না বলি তাহলে কথা বলবে কে? আমার মতো গরিব দিনমজুরকে আজকে জাগতে হবে। আমার মতো গরিব দিনমজুর সবাই আজকে এই আন্দোলনের সাথে শরিক হইতে হবে। এই আন্দোলনে আমি বলি কোনো কোঠা নয়, কোঠা যদি মুক্তিযোদ্ধা কোঠা যদি দিতে হয় তবে আগে এই ভুয়া মুক্তিযোদ্ধাদের খুঁজে বাইর করতে হবে।
বাতিল কইরা, বাতিল কইরা।
যে ভুয়া মুক্তিযোদ্ধারা আছে তাদেরকে আগে বাতিল করতে হবে, তারপর মুক্তিযোদ্ধা কোঠা বহাল করতে হবে।
জি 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 জি।
আমি দেখি অনেক আন্দোলন হইতেছে, এই ভুয়া মুক্তিযোদ্ধার কোঠা নিয়ে কেউ কথা বলে না। কেন? এই ভুয়া মুক্তিযোদ্ধা আগে বাতিল করতে হবে, তারপর মুক্তিযোদ্ধা কোঠা বহাল করতে হবে।